আসসালামু আলাইকুম। আমরা সকলে প্ল্যান করলাম যে আমাদের এক বড় ভাইয়ের মাছের খামারে আমরা সকলে যাব এবং ওখানে মাছ ধরবো আর ওখানে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। এই প্ল্যান করে আমরা শুরু করলাম। আমাদের যেই চিন্তা সেই ভাবনা সেই কাজ, আমরা চলে আসলাম ওই বড় ভাইয়ের খামারে। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেছি বড় ভাইয়ের খামারটায়। আর ওখানে যে আমরা রান্না বান্না করবো, সকলে কথা দিচ্ছে যে আমরা সকলে একসাথে রান্না বান্না করবো, কিন্তু সকলে এদিকে আমাকে কাজের দিকে ফাঁসাই দিয়ে সকলে চলে গেছে মাছ ধরতে, আর আমি ফেসে গেছি। এখন রান্না বান্না না করলে তো খাওয়া দাওয়া হবে না। এদিকে এসে দেখি চুলোর মধ্যে অর্ধেক পানি। যাই হোক, পরিষ্কার করে আমরা চুলোটা প্রস্তুত করলাম যে রান্না বান্নার জন্য। আস্তে আস্তে দেখছি আমরা কাঠ টাট গুছাচ্ছি, আর এদিকে সকলে মাছ ধরার জন্য ব্যস্ত। আমি এদিকে চুলো ধরাতে যে পাক্কা দেড় ঘন্টা সময় ব্যবহার করছি, কিন্তু আমি চুলো ধরাতে পারিনি, অনেক কষ্ট হচ্ছে। তবুও চেষ্টা করলাম আস্তে আস্তে চুলোটা জ্বালানো। এদিকে আমি বাজারে যাবতীয় যেসব জিনিসগুলো বস্তায় করে গুছাই আনছিলাম ওইগুলো আমি বের করছি একে একে। আর এদিকে আমি কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে একটু আসছি, মাছ ধরার চেষ্টা করছি, কারণ আমাদের বিনোদনটাই ছিল সম্পূর্ণ মাছ ধরার নিয়ে। এখন আমি যদি মাছ ধরার কাছে যদি না যাই তাহলে তো আমারও একটু আনন্দ হবে না। তবুও হচ্ছে ওই আনন্দ ত্যাগ করে আমার চলে আসতে হচ্ছে রান্না করতে। এদিকে আমি গোশগুলো হচ্ছে কলপাট থেকে একা একা ধুয়ে নিচ্ছি সম্পূর্ণভাবে পরিষ্কার করে। যেহেতু গোশগুলো আমি মশলা দিয়ে এখন মাখাই থুবো যাতে খুব সুন্দর স্বাদটা আসে এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে, সকলে পছন্দ হয়। এর জন্য একে একে মশলা আমি এই গোশের মধ্যে অ্যাড করছি যাতে গোশগুলো খুব সুস্বাদু হয়। আর এদিকে আমার বন্ধুরা যারা আছে যে যার মতন ব্লগ করছে আর মাছ ধরতে চলে গেছে। এখন অলরেডি তারা মাছ ধরতে চলে গেছে, তাদেরকে আমি ডাকতেও পারছি না, যেহেতু এক কথা গাছে ওটাই মই কেড়ে নিছে আমার কাছ থেকে, বলে চলবে না, আমার এখন রান্না করতে হবে। আর সম্পূর্ণ গুছাই আমি নিজেই চেষ্টা করছি যে সকলের একটা সুন্দর সুস্বাদু একটা খাবার পরিবেশন করার জন্য। এই জন্য সম্পূর্ণ নিজের হাতে সবকিছু আমি গুছানোর চেষ্টা করছি, কারণ মুরগির গলার মধ্যে একটা শিরা মতন থাকে, সেটা পরিষ্কার করতে হয়। সম্পূর্ণ কাজটা আমি শেষ করে এসে আবার চুলো ধরাতে চেষ্টা করছি, কিন্তু চুলো ধরাতে আমি বারবার ব্যর্থ হচ্ছি, কারণ আমাদের কাজের সম্পূর্ণ লেট করে দিচ্ছে চুলো ধরাতে, পাক্কা দেড় ঘন্টার উপরে লাগছে। তারপরেও আমি চুলো ধরাতে ইনশাল্লাহ সাকসেস হয়েছি। আমার চুলো ধরানোর জন্য আমার সাথে সাহায্য করছিল সুমন ভাই, মেহেদি, কারণ তারাও যদি সাপোর্ট না দিত আমাকে তাহলে হতো না। অবশেষে যাক, চুলোটা আমরা ধরাতে পেরেছি এবং খুব আনন্দ লাগছে যে চুলোটা আমরা ধরাতে পারছি। প্রথমে আমরা গোশটা চড়াই দিয়েছি, মানে গোশটা চাপিয়ে দিয়েছি। এই গোশটা রান্না হয়ে গেলে আমরা এখানে ডাল রান্না করব, তারপর মাছ রান্না করব এবং ভাতটা রান্না করব। সম্পূর্ণ দেখানো সম্ভব না, ধীরে ধীরে আস্তে আস্তে যতটুকু দেখাতে পারছি আপনাদেরকে আমি খুব খুশি হয়েছি। আর পরিবেশটা এখন আমি সম্পূর্ণ পরিবেশটা দেখাচ্ছি, কারণ এই যে এই ঘেরটাই আমরা আসছি মাছ ধরতে। আর ঘেরটা মাশাআল্লাহ খুব সুন্দর, বড়, অনেক বড়, আট থেকে দশ বিঘে হবে। এখন আমি এদের মাঝে মাঝে মধ্যে একটু বিনোদন নিতে আসছি, সবাই মাছ ধরছে, খুব আনন্দে আছে। যাই হোক, আমি এটা থেকে বঞ্চিত হয়েছি। নেক্সট ডে ইনশাল্লাহ আমি মাছ ধরবো, তাদেরকে দিয়ে রান্নাবো। এখন আমার বিনোদন করলে চলবে না। এখন মাছগুলো নিয়ে এসে সম্পূর্ণ ভালোভাবে কুটা বাছা করে নিয়ে মাছগুলো এখন চাপাই দেওয়া হচ্ছে ফ্রাই করার জন্য। এই মাছ খাওয়ার উদ্দেশ্যে আমরা আসা, এই জন্য হচ্ছে মাছগুলো ফ্রাই করে দিচ্ছি, তারা সাথে সাথে খেয়ে নিচ্ছে। আর আনন্দে আছি আমরা সকলে, ভালো আছি। তবে আপনারা সকলে চেষ্টা করবেন যে মাঝে মাঝে একটু বিনোদনের জন্য ঘুরতে যাবেন বন্ধুরা মিলে একসাথে, তাহলে খুব ভালো লাগবে। আর আমাদের জন্য দোয়া করবেন আমাদের খামারের জন্য, কারণ আমার একটি ছোট্ট ছাগলের খামার আছে, সেই খামারটি রিলেটেড নিয়ে এই ভিডিওটি। এবং আমি আসছি আমার এক বড় ভাই মাছের খামারে। সকালে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।